ট্রাস্টের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভ কামনা।
নৈহাটির বড় মা শুধু নৈহাটির নয়, বিশ্বজোড়া তার যে নাম, জয় বড় মার জয়।
আজ অনুষ্ঠিত হচ্ছে বড়মার অন্নকূট মহোৎসব 1431। পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আজ কোনো প্রকার পুজো গ্রহণ করা হবে না, শুধুমাত্র মাতৃদর্শন করা যাবে। দুপুর 1:30টার পর থেকে বড়মার মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে আপনারা বড়মাকে দর্শন করতে পারবেন এবং মার অন্নকূট মহোৎসবের অন্নভোগ দর্শন করতে পারবেন। শ্যাম রোডের যে লাইন, সেই লাইন দিয়ে ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করুন, মাকে দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন।
কাছে সবাই সচে, ধনী গরিব মেলা মুচি, মায়ের কাছে সবাই সচে। ট্যাংরা জামাই খুশি মাঝে সাজতে ভীষণ ভালোবাসে, ট্যাংরা জামাই খুশি মাঝে সাজতে ভীষণ ভালোবাসে। বাড়িয়ে দুহাত আশীর্বাদের ভক্ত নির্ভয়ে, ভক্ত নির্ভয়ে।
দুপুর 3টের পর থেকে বড়মার ভোগ বিতরণ করা হবে। নির্দিষ্ট লাইনে আপনারা আসবেন, প্রসাদ গ্রহণ করবেন। কুপনের নির্দিষ্ট কাউন্টারে যারা অন্নকূটের কুপন কেটেছেন তারা নির্দিষ্ট কাউন্টারে সেই কুপন নিয়ে আসবেন এবং প্রসাদ গ্রহণ করবেন। কুপনের লাইন নৈহাটি স্টেশনের দিক থেকে পড়ছে, আর এমনি প্রসাদ গ্রহণের লাইন নৈহাটি ফেরিঘাটের দিক থেকে পড়ছে। মাতৃদর্শন এবং অন্নকূট দর্শনের লাইন শ্যাম রোড দিয়ে প্রবেশ করছে। যারা মাতৃদর্শন করতে এসছেন তারা ধীরে ধীরে নির্দিষ্ট লাইনে আসুন, মাকে দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন। নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্টের পক্ষ থেকে আগত সকল পুণ্যার্থীকে আন্তরিক অভিনন্দন ও শুভ কামনা। আজ অনুষ্ঠিত হচ্ছে বড়মার অন্নকূট মহোৎসব 1431। পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আজ কোনো প্রকার পুজো গ্রহণ করা হবে না, শুধুমাত্র মাতৃদর্শন করা যাবে। দুপুর 1:30টার পর থেকে বড়মার মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে আপনারা বড়মাকে দর্শন করতে পারবেন এবং মার অন্নকূট মহোৎসবের অন্নভোগ দর্শন করতে পারবেন। শ্যাম রোডের যে লাইন, সেই লাইন দিয়ে ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করুন, মাকে দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন। দুপুর 3টের পর থেকে বড়মার ভোগ বিতরণ করা হবে। নির্দিষ্ট লাইনে আপনারা আসবেন, প্রসাদ গ্রহণ করবেন। কুপনের নির্দিষ্ট কাউন্টারে যারা অন্নকূটের কুপন কেটেছেন তারা নির্দিষ্ট কাউন্টারে সেই কুপন নিয়ে আসবেন এবং প্রসাদ গ্রহণ করবেন। কুপনের লাইন নৈহাটি স্টেশনের দিক থেকে পড়ছে, আর এমনি প্রসাদ গ্রহণের লাইন নৈহাটি ফেরিঘাটের দিক থেকে পড়ছে। মাতৃদর্শন এবং অন্নকূট দর্শনের লাইন শ্যাম রোড দিয়ে প্রবেশ করছে। যারা মাতৃদর্শন করতে এসছেন তারা ধীরে ধীরে নির্দিষ্ট লাইনে আসুন, মাকে দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন।
তুমি মা কালী মা, তুমি শক্তি সকালী যে জয়।
দূর দূরান্ত থেকে আগত সকল ভক্তবৃন্দকে নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্টের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভ কামনা। আজ অনুষ্ঠিত হচ্ছে বড়মার অন্নকূট মহোৎসব 1431। পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আজ কোনো প্রকার পুজো গ্রহণ করা হবে না, শুধুমাত্র মাতৃদর্শন করা যাবে। দুপুর 1:30টার পর থেকে বড়মার মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে আপনারা বড়মাকে দর্শন করতে পারবেন এবং মার অন্নকূট মহোৎসবের অন্নভোগ দর্শন করতে পারবেন। শ্যাম রোডের যে লাইন, সেই লাইন দিয়ে ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করুন, মাকে দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন।
সে কি আবার হাহাকার হয় জগৎ জুড়ে, হোক না যতই ঘোর অন্ধকার, ফুটবে আলো তোমার সুরে। আরতিতে মঙ্গলেতে বাজবে ঘন্টা মন মন্দিরে।
দুপুর 3টের পর থেকে বড়মার ভোগ বিতরণ করা হবে। নির্দিষ্ট লাইনে আপনারা আসবেন, প্রসাদ গ্রহণ করবেন। কুপনের নির্দিষ্ট কাউন্টারে যারা অন্নকূটের কুপন কেটেছেন তারা নির্দিষ্ট কাউন্টারে সেই কুপন নিয়ে আসবেন এবং প্রসাদ গ্রহণ করবেন। কুপনের লাইন নৈহাটি স্টেশনের দিক থেকে পড়ছে, আর এমনি প্রসাদ গ্রহণের লাইন নৈহাটি ফেরিঘাটের দিক থেকে পড়ছে। মাতৃদর্শন এবং অন্নকূট দর্শনের লাইন শ্যাম রোড দিয়ে প্রবেশ করছে। যারা মাতৃদর্শন করতে এসছেন তারা ধীরে ধীরে নির্দিষ্ট লাইনে আসুন, মাকে দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন।
থাকবে না আর মনে যে ভয়, তোমার নামে সব সময় নেব নিঃশ্বাস ভরে মা। তুমি মা কালী মা, তুমি শক্তি শিব কালী যে। ভবতরণে শ্রীচরণে রেখো মোদের পার করো মা। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ॐ काली काली महाकाली कालिके परमेश्वरी सर्वरङ्गे परिदेवी नारायणी नमस्तुते।
দূর দূরান্ত থেকে আগত সকল ভক্তবৃন্দকে নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্টের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভ কামনা।
নৈহাটির বড় মা শুধু নৈহাটির নয়, বিশ্বজোড়া তার যে নাম জয় বড় মার জয়।
আজ অনুষ্ঠিত হচ্ছে বড়মার অন্নকূট মহোৎসব 1431। পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আজ কোনো প্রকার পুজো গ্রহণ করা হবে না, শুধুমাত্র মাতৃদর্শন করা যাবে। দুপুর 1:30টার পর থেকে বড়মার মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে আপনারা বড়মাকে দর্শন করতে পারবেন এবং মার অন্নকূট মহোৎসবের অন্নভোগ দর্শন করতে পারবেন। শ্যাম রোডের যে লাইন, সেই লাইন দিয়ে ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করুন, মাকে দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন।
কাছে সবাই সূচি, ধনী গরিব নয় মুচি, মায়ের কাছে সবাই সূচি। একটা জবাই খুশি মাঝে সাজতে ভীষণ ভালোবাসে, একটা জবাই খুশি মাঝে সাজতে ভীষণ ভালোবাসে। গায়ে দুধাত আশীর্বাদের ভক্তরা নির্ভয়, ভক্তরা নির্ভয়।
দুপুর 3টের পর থেকে বড়মার ভোগ বিতরণ করা হবে। নির্দিষ্ট লাইনে আপনারা আসবেন, প্রসাদ গ্রহণ করবেন। কুপনের নির্দিষ্ট কাউন্টারে যারা অন্নকূটের কুপন কেটেছেন তারা নির্দিষ্ট কাউন্টারে সেই কুপন নিয়ে আসবেন এবং প্রসাদ গ্রহণ করবেন। কুপনের লাইন নৈহাটি স্টেশনের দিক থেকে পড়ছে, আর এমনি প্রসাদ গ্রহণের লাইন নৈহাটি ফেরিঘাটের দিক থেকে পড়ছে। মাতৃদর্শন
কাঁদছে সবার মন, যে হৃদয়ে তোমার বসত সেথায় নিরঞ্জন।
দর্শনের লাইন পড়ছে। করতে এসছেন
আপন আলোয় সাজিয়ে রাখি তোমার নামে ঘর।
লাইনে আসুন, দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন।
আসবে মাগো, দাও কথা দাও, একটি বছর পর।
আবেগ সজল অশ্রুধারায় নৈহাটির গঙ্গায় বড়মার নিরঞ্জন দিয়েই শুরু হয় নৈহাটির বিসর্জন যাত্রা।